আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। দেশের যুব প্রজন্মের উদ্ভাবনীমূলক ক্ষমতাই ভারতকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে। গতকাল নতুন দিল্লির ভারত মণ্ডপে জাতীয় যুব দিবস উপলক্ষে আয়োজিত বিকশিত ভারত যুবনেতা দু হাজার পঁচিশে অংশ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একথা বলেছেন। প্রধানমন্ত্রী শ্রী মোদী জানান যে ভারতের যুব শক্তি দেশকে দ্রুত পরিবর্তনশীল করে তুলছে। প্রধানমন্ত্রী আরও বলেন যে দেশের যুব প্রজন্মের উপর তার অগাধ বিশ্বাস রয়েছে এবং এই যুবশক্তি আগামী দিনের সব প্রত্যাহ্বানের সমাধান সূত্র খুঁজে বের করতে সক্ষম হবে। প্রসঙ্গত প্রধানমন্ত্রী বলেন যে একটি উন্নত রাষ্ট্রের মূল ভিত হচ্ছে শক্তিশালী অর্থনৈতিক পরিকল্পনা, কর্মপদ্ধতি, সামাজিক এবং সাংস্কৃতিক বন্ধন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী উনিশে জানুয়ারি রবিবার আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে অংশ নিয়ে দেশ বিদেশের জনসাধারণের সঙ্গে তার চিন্তা ভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাত অনুষ্ঠানের একশো আঠারোতম পর্ব। টোল ফ্রি নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্যতে ফোন করে জনগণ তাদের মতামত ও পরামর্শ জানাতে পারবেন। নরেন্দ্র মোদী অ্যাপ বা মাই গভ ওপেন ফোরামের মাধ্যমে অনলাইনেও জনসাধারণ আগামী সতেরোই জানুয়ারির মধ্যে তাদের পরামর্শ প্রদান করতে পারবেন। এই অনুষ্ঠান উনিশে জানুয়ারি সকাল এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ, AIR News ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপে সম্প্রচার করা হবে। AIR news, DD news, P M এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি মন কি বাতের অনুষ্ঠান শোনা যাবে। আকাশবাণীতে সরাসরি সম্প্রচারের ঠিক পরেই আঞ্চলিক ভাষায় তা প্রচার করা হবে। রাত আটটায় আঞ্চলিক ভাষার অনুবাদ পুনঃপ্রচারিত হবে। গুয়াহাটি হাইকোর্ট রাজ্যে গ্রাম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে অনুমতি প্রদান করেছে। ফলে বিবাদমান নয়টি গ্রাম পঞ্চায়েতকে বাদ দিয়ে খুব শীঘ্রই সমগ্র রাজ্যে গ্রাম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করা যাবে। শ্রীভূমি, কাছাড়, হাইলাকান্দি এবং মরিগাঁওকে অন্তর্ভুক্ত করে গুয়াহাটি হাইকোর্টে পঞ্চায়েত নির্বাচন নিয়ে মোট নয়টি আবেদন দাখিল করা হয়েছিল। বিচারপতি সৌমিত্র শইকিয়ার আদালতে এ সম্পর্কিত গত শুক্রবার স্থগিত রায়দান পুনর্বিবেচনা করে গতকাল পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে রায় দান করেন। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গৌহাটি হাইকোর্টের এই রায়দানের পর আগামী পয়লা বৈশাখের কাছাকাছি সময়ে রাজ্যে গ্রাম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার সম্ভাবনা রয়েছে বলে সাংবাদিকদের জানান। কেন্দ্রীয় লোকসেবা আয়োগের পরীক্ষায় অবতীর্ণ হতে যাওয়া রাজ্যের পাঁচশো বারো জন শিক্ষার্থীর জন্য রাজভবন থেকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য জানান যে প্রশিক্ষণ প্রদানের জন্য পাঁচশো বারো জনের মধ্যে পাঁচশো জনকে অনলাইন ব্যবস্থার মাধ্যমে এবং বারো জনকে অফলাইন ব্যবস্থার মাধ্যমে প্রশিক্ষণ প্রদানের ব্যবস্থা করা হয়। এই শিক্ষার্থীরা যাতে লোকসভা আয়োগের প্রারম্ভিক ও মূল পরীক্ষায় অবতীর্ণ হতে পারেন সেজন্য রাজভবনের পক্ষ থেকে বিভিন্ন সুবিধা প্রদান করা হচ্ছে বলেও রাজ্যপাল জানান।
পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি পালন উপলক্ষে বরাক উপত্যকার তিন জেলার ঘরে ঘরে পিঠে পুলি বানানোর প্রস্তুতি শুরু হওয়া সহ বিশেষ পুজো পার্বণেরও আয়োজন করা হচ্ছে। এদিকে ভোগের উৎসব ভোগালী বিহুর একদিন বাকি থাকায় রাজ্য জুড়ে উৎসাহ ও উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। আজ ভোগালী বিহুর উরুকা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করা সহ আনন্দের সঙ্গে ভোগালী বিহু উৎসব পালন করতে আহ্বান জানিয়েছেন। ভোগালী বিহু, মকর সংক্রান্তি ও লহরী উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু বলেছেন যে এই উৎসবগুলি দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এই উৎসবগুলি প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সম্পর্কের প্রতিফলন ঘটায় বলেও রাষ্ট্রপতি মন্তব্য করেন। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে জেলায় বিপর্যয় মোকাবিলায় প্রশাসনিক প্রস্তুতি খতিয়ে দেখতে আগামী সতেরো ও আঠারোই জানুয়ারি দুদিনের কর্মশালা ও মকড্রিল অনুষ্ঠিত হবে। হাইলাকান্দি শহরের টাউন হলে আগামী সতেরোই জানুয়ারি প্রশাসনের আধিকারিকদের নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হবে। আগামী আঠেরোই জানুয়ারি আলগাপুরের Abdul Latif college, Moinul Haque Chowdhury science college এবং বোয়ালিপাড়ের শশীভূষণ ইনস্টিটিউট অব এডুকেশন প্রাঙ্গণে ভূমিকম্প ও অগ্নিকাণ্ডের মহড়া অনুষ্ঠিত হবে। হাইলাকান্দি জেলায় নিয়মিত টিকাকরণ থেকে বাদ পড়া শিশুদের জন্য আগামী সতেরোই জানুয়ারি থেকে জেলা স্বাস্থ্য বিভাগের উদ্যোগে বিশেষ টিকা প্রদান কার্যসূচি অভিযান শুরু হবে। জেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুদের এই টিকাকরণের উদ্দেশ্যে পোর্টাল you উইনে রেজিস্ট্রেশন করতে আবেদন জানানো হয়েছে। উল্লেখ্য, এই অভিযান আগামী পঁচিশে জানুয়ারি পর্যন্ত চলবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।